এবারে মাল্যদান করছেন CITU পশ্চিমবঙ্গ রাজ্য সাধারণ সম্পাদক কমরেড জিয়াউল আলম।
করো সৎ করো, হবে না কো ব্যর্থ। লাল সালাম, লাল সালাম, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। হবে না কো ব্যর্থ।
এবারে মাল্যদান করবেন গণ আন্দোলনের নেতা কমরেড সুজন চক্রবর্তী। কমরেড সুজন চক্রবর্তী শহীদ বেদিতে মাল্যদান করছেন।
সৎ করো, সৎ করো, হবে না কো ব্যর্থ। লাল সালাম, লাল সালাম, জিন্দাবাদ জিন্দাবাদ
এবারে মাল্যদান করবেন আমাদের সংগঠনের জেলা সাধারণ সম্পাদক কমরেড জ্যোতিরূপ ব্যানার্জি।
সৎ করো, সৎ করো।
মাল্যদান করবেন CITU রাজ্য সম্পাদক মন্ডলীর সদস্য কমরেড তাপস চ্যাটার্জি।
ভুলিনি ভুলব না, ভুলিনি ভুলব না, হবে না কো ব্যর্থ।
এবারে মাল্যদান করবেন CITU রাজ্য সম্পাদক মন্ডলীর অন্যতম সদস্য এবং আমাদের জেলার দায়িত্বপ্রাপ্ত কমরেড এস এম সাদিক।
হবে না কো ব্যর্থ।
এবারে মাল্যদান করবেন CITU রাজ্য ওয়ার্কিং কমিটির সদস্য আমাদের জেলার গণ আন্দোলনের নেতা কমরেড জামির মোল্লা।
হবে না কো ব্যর্থ।
এবারে মাল্যদান করবে আমাদের CITU মুর্শিদাবাদ জেলা কমিটির সম্পাদক মন্ডলীর সদস্যগণ একে একে মাল্যদান করবেন। নাম কাউরে বলছি না, সবাই একে একে গিয়ে মাল্যদান করবেন। জেলা সম্পাদক মন্ডলীর সদস্যগণ একে একে গিয়ে মাল্যদান করবেন। জেলা CITU সম্পাদক মন্ডলীর সদস্য এবং পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ ওয়ার্কমেন্স ইউনিয়নের সাধারণ সম্পাদক কমরেড সুদীপ ধর, তিনিও মাল্যদান করছেন।
শেষ হয়ে গেল, ও শেষ হলো, চলছে তো।
লাল সালাম, লাল সালাম, লাল সালাম,
এখানে লাল সালাম, লাল সালাম।
অমর শহীদ তোমায় জানাই লালে
এখানে জায়গা পাচ্ছ না, শিখলো না সারা জীবন।
হ্যাঁ,
পরিবর্তন হলো।
সকলে একে একে মাল্যদান করুন।
মাল্যদান সম্পাদক মণ্ডলীর সদস্যদের মাল্যদান চলছে।
এই অমর শহীদ তোমায় জানাই লালে লাল লাল সালাম, লাল লাল সালাম,
লাল সালাম, লাল সালাম,
লাল সালাম, লাল সালাম, লাল সালাম কমরেড,
লাল সালাম, লাল সালাম।